ছবিতে যে জায়গাটা দেখছেন, এটা গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার ঢাকা রংপুর মহাসড়কের বালুয়া ওভারপাস পার হয়ে কাটাখালী ব্রিজের সংযোগ সড়কের অংশ। এই জায়গায় মহাসড়কের নির্মাণ ত্রুটির কারণে নিয়মিত দুর্ঘটনায় পড়ছে বোঝাই ট্রাক। গত 30 জুলাই Gobi Khoboreও এমন একটি ট্রাক পড়ে যাওয়ার ছবি আপনারা দেখেছেন। আজ আপনারা দেখছেন আর একটি পাথর বোঝাই ট্রাক পড়ে যাওয়ার দৃশ্য। মহাসড়কের এই অংশের নির্মাণ ত্রুটি কারণে এই নিয়মিত দুর্ঘটনা ঘটছে বলে স্থানীয়রা জানায়। এই রাস্তা চলাচলকারী গাড়িগুলোর এইখানে ব্রেক করতে হয় এবং এই ওভারপাস থেকে কাটাখালী ব্রিজের সংযোগ সড়কের ঠিক মুখেই এই দুর্ঘটনা ঘটে। উদ্যোগ নিতে হবে এবং এই দুর্ঘটনাগুলোতে প্রতিনিয়ত জানমালের ক্ষতি হচ্ছে। এই মহাসড়কের নির্মাণ ত্রুটি দূর করে অতি দ্রুত এই জায়গাটি সংস্কার করা প্রয়োজন। নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এইখানকার দুর্ঘটনা, যাতে ক্ষতি হচ্ছে যান ও মালের।